হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের স্বাগত। দেখো বন্ধুরা, আজ বাজার থেকে আমার বর অনেকগুলো লোটে মাছ নিয়ে এসছে। আর লোটে মাছগুলোই আমি বড়া বলো চপ বলো যাই বলো না কেন এটাই করব। দেখো আমি এগুলো কেটে নিচ্ছি। যেমন লোটে মাছ কাটে, কেটে মাঝখানটা না কেটে নিচ্ছি। এই দেখো, চাকু দিয়ে করলে বেশি ভালো হতো, কিন্তু আমি তো বটিতেই বেশি অভ্যস্ত, বটিতে না বেশি ভালো হয়। এই দেখো কেমন করে আমি কেটে নিচ্ছি। একটু মাঝখান দিয়ে কাঁটাগুলো কেটে মানে ফেলে দিতে পারো। আর যেহেতু এটা লোটে মাছ, কাটাও খুব নরম, এটার কোনো অতটাও প্রয়োজন পড়ে না, কিন্তু অনেকের আবার খেতে অসুবিধা হয়, কাঁটাগুলো ফেলেও দেয়। আর এদিকে দেখো আদা রসুন পেঁয়াজ একটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে একটু লঙ্কা, কাঁচা লঙ্কাও আছে, আর তার মধ্যে হলো নুন হলুদ, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে হবে। আর এই দেখো বেসন নিয়েছি আর একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। আর আমার যেহেতু ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে তার জন্য আমি আর ডিম দিলাম না, ভেবেছিলাম যে একটু ডিম দেবো, কিন্তু ব্যাটারটা দেখছি একটু পাতলাই হয়ে গেছে, আদা রসুন পেস্টটাই আগে থেকে একটু পাতলাই হয়ে গেছিলো। যাই হোক, এবার দেখো আমি সুন্দর করে এবার মাখিয়ে নিচ্ছি। আর এইটা না ব্যাটারটাকে যত বেশি সফটভাবে মাখবে তত আরও বড়া বা চপগুলো বেশি ভালো হয়। আর কোনো রকম করে যদি মাখো না তাহলে একদমই ভালো হবে না। এই দেখো আমি একটুখানি সময় নিয়ে মেখে নিয়েছি। এবার আমি দেখো একটা একটা করে মাখিয়ে এবার আমি করব। বেশ ভালো হয়েছিল, কড়মড়ে ব্যাপারটা হয়েছিল, বেশ ভালোই লেগেছে খেতে। আর তোমরা তো অনেকেই করো, জাস্ট আমি একটু করলাম তাই তোমাদের সাথে শেয়ারও করলাম। আর এদিকে দেখো আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। আর এই কড়াইটা দেখছো, এই কড়াইটার মধ্যে না সমস্ত রকম ভাজা পোড়া যেগুলো করি সেগুলোই করা হয়। এই কড়াইটা বেশিরভাগ দেখি অনেক বাড়িতেই আমি দেখতে পাই যে সবার বাড়িতেই একটা করে আছে। ভাজাগুলো সবসময় কী বলো তো, এই কড়াইগুলোতে করাই ভালো, লোহার কড়াই বা নন স্টিল কড়াইয়ের, মানে মাজতে সুবিধা। মেন কথা হলো মাজতে বেশ সুবিধাই হয়। এবার দেখো আমার অনেকটা হয়েই এসছে। আর তোমরা কে কে লোটে মাছ খেতে ভালোবাসো? আর লোটে মাছের না অনেক রেসিপি করা যায়। অনেকে লোটে মাছটাকে ঝুরো ঝুরোভাবে খায়, আবার অনেকে আবার মাখা মাখা করেও খায়। আবার জানো তো আমরা আবার আলু বেগুন দিয়েও মাখা মাখা মশলা দিয়ে মাখা মাখা করেও খেয়েছি, ভালোই লাগে খেতে। লোটে মাছ নাকি খুব একটা উপকারী মাছ। যাই হোক, দেখতেই নাকি নরম, তবুও আমার মতো করে এইভাবে ভেজে খেলে এর কোনো উপকার থাকে না। এগুলো হয়তো মুখের স্বাদেই ভালো লাগে।
আর লোটে মাছটা দেখেও না অনেকে আবার খেতে চায় না, কিন্তু আমার বেশ ভালোই লাগে। দেখো বন্ধুরা, আমার তো ভাজা হয়েই গেল। যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরে আবার কোনো রেসিপি হোক, আমার কাজ হোক নিয়ে কোনো আবার ভিডিও করব। আজ এই পর্যন্ত রইলাম। দেখো হয়েই গেছে। যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।